নতুন AI টুল দিয়ে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। আপনি যেই ধরনের ভিডিও চান ওই ধরনের ভিডিও তৈরি করে দিবে। ভাই, এত সুন্দরভাবে তৈরি করে ভিডিওগুলো, কেউ বিশ্বাসই করবে না যে এটা একটা AI ভিডিও। আর মজার বিষয় হচ্ছে এই ভিডিওগুলো আপনি ফেসবুকে, টিকটকে, ইউটিউবে আপলোড দিয়ে আয় করতে পারবেন। একদম সহজে দেখাবো হাতের মোবাইলটা দিয়ে এইরকম ভিডিও কিভাবে তৈরি করবেন। যারা মোবাইলের কোনো কিছু বোঝেন না তারাও কিন্তু এরকম ভিডিও তৈরি করতে পারবেন AI এর মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে। ফ্রিতে আনলিমিটেড ভিডিও তৈরি করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। সার্চ বক্সে লিখতে হবে টেকলেন, লিখে যখন সার্চ করবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এইখানে টাচ করতে হবে। উপরেও কিন্তু একটা সার্চ বক্স পাবেন, এইখানে ট্যাপ দিবেন। এইখানে লিখতে হবে DTT, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন একটা পোস্ট চলে আসবে। এই যে দেখুন, এই পোস্টের উপরে টাচ করতে হবে। পোস্টের উপরে ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখান থেকেও কিন্তু আপনারা নিচে আসতে হবে। এই যে দেখুন, আমি নিচে চলে আসব। নিচে আসার সাথে সাথেই যে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা দিয়ে ফ্রিতে ভিডিও তৈরি করতে পারবেন AI এর মাধ্যমে, সেই অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনারা ইনস্টল করতে পারবেন। এই যে দেখুন, আমি নিচে চলে আসলাম। এই লেখাটার উপর টাচ করে দিবেন, কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা খুব সহজে আপনার মোবাইলে ইনস্টল করতে পারবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে দেখুন ড্রোন সিন, আমি যে ভিডিওটা দেখাইছিলাম ড্রোন সিনের, এই ভিডিওটা আপনি তৈরি করতে পারবেন। এই লেখাটা যদি এখান থেকে কপি করে নেন, আমি কপি করে নিলাম। শুধু একটা ভিডিও না, আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। ড্রাগনের ভিডিও, বিড়ালের ভিডিও, ছোট বাচ্চাদের ভিডিও, ঠিক আছে? কিভাবে ভিডিওটা তৈরি করবেন ওই অ্যাপ্লিকেশনটা দিয়ে এটাও প্র্যাকটিক্যাল দেখাই দিচ্ছি। আমি এখান থেকে আগে থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রেখেছি আমার মোবাইলে। এখন আমি ওই অ্যাপ্লিকেশনে চলে যাব। অ্যাপ্লিকেশনে ট্যাপ দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন। ট্যাপ দিবেন, যতগুলো অ্যাকাউন্ট থাকবে মোবাইলে শো করবে, যে কোনো একটা অ্যাকাউন্টের উপর টাচ করে দিবেন। আমি এই গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এই যে দেখুন, এই অপশনটার উপর টাচ করে দিলাম। এখানে লেখা আছে ক্রিয়েট ভিডিও, এই অপশনটাতে চলে আসবেন। আসার সাথে সাথে ইমেজ দিতে বলতেছে, মানে যেই ছবিটা দিয়ে আমরা ভিডিও তৈরি করব আপনার গ্যালারি থেকে ইমেজটা দিয়ে দিবেন। এই দেখুন, আমি ড্রাগনের ভিডিওটা দেখাইছিলাম, এখানে একটা ড্রাগনের ছবি দিয়ে দিলাম, ঠিক আছে? অটোমেটিক ভিডিও তৈরি করে দিবে। চাইলে কিন্তু এই ছবিটা দিয়ে কোন ধরনের ভিডিও চান আপনি এখানে প্রম্পট লিখে দিতে পারবেন। আমাকে অটোমেটিক একটা ভিডিও তৈরি করে দিচ্ছে, আমি দেখবো এই পিকচারটা দিয়ে কোন ধরনের ভিডিও দেয়। মজার বিষয় হচ্ছে মিউজিক থাকবে, যেই কোয়ালিটির ভিডিও তৈরি করে দিবে ওই ধরনের মিউজিক তারাই কিন্তু অটোমেটিক অ্যাড করে দিবে। অলরেডি কিন্তু আমার ভিডিও কমপ্লিট। এই যে দেখুন ভাই, অস্থির একটা ভিডিও তৈরি করে দিয়েছে আমাকে, ঠিক আছে? এখন কিভাবে আপনারা ড্রোন ভিডিওটা করবেন এটাও দেখাই দিচ্ছি। ড্রোন সিন ভিডিওটা আমি এখান থেকে ব্যাক চলে আসব, এখানে আবার ইমেজে টাচ করে দিব। দেখুন, আমি ইমেজে চলে আসব, আমি একটা ড্রোন ভিডিও তৈরি করবো একটা পিকচার দিয়ে, ঠিক আছে? আমি পিকচারটা এখানে দিয়ে দিলাম। আমি যে ড্রোন সিন লেখাটা কপি করে আনছিলাম এখানে ড্রোন সিন লেখাটা দিয়ে দিব।
জেনারেটে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখবেন ভিডিওটা জেনারেট হতে থাকবে। অলরেডি ভিডিও কমপ্লিট। এই যে দেখুন একটা ড্রোন ভিডিও তৈরি করে দিয়েছে, সাথে মিউজিক আছে কিন্তু, ঠিক আছে। এখন এই ভিডিওগুলো আপনি কিভাবে গ্যালারিতে নেবেন, এখানে দেখুন ডাউনলোড আইকন আছে, এখানে টাচ করে দিবেন, পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। এই ভিডিওটা আপনার গ্যালারিতে চলে যাবে। যেই ভিডিও তৈরি করেন সহজেই গ্যালারিতে নিতে পারবেন ওই আইকনটাতে টাচ করে।